বর্তমান সময়ে freelancing নিয়ে যে এত প্রতারণা হচ্ছে, এটা আপনি ফেসবুক বা সোশ্যাল মিডিয়া ইউজ না করলে আপনি বুঝতে পারবেন না। প্রতিনিয়ত আমাদের সামনে এরকম হাজারো বিজ্ঞাপন চলে আসে, ঘরে বসে ইনকাম করতে চাইলে আজই freelancing শিখুন বা freelancing শিখতে চাইলে এখনই যোগাযোগ করুন, এরকম অনেক বিজ্ঞাপন, অনেক পোস্ট আমাদের সামনে চলে আসে। এরকম পোস্টগুলো কতটুকু সত্য বা এরকম পোস্টে ক্লিক করে কোর্সটি কিনে কজনই বা টাকা ইনকাম করতে পারতেছে বা কজনই বা freelancing শিখতেছে বা কজনই বা ডিজিটাল মার্কেটিং শিখতেছে, বর্তমান সময়ে আপনি বিশ্বাস করবেন কিনা আমি সেটা জানি না। চাকুরির নামে যে কত প্রতারণা হচ্ছে, এটা যারা চাকুরি খোঁজ করতেছে, যারা প্রতারণার শিকার হয়েছে তারাই কিন্তু বুঝতে পারতেছে। এখন ফার্স্টে আমি আপনাদেরকে freelancing জিনিসটা একটু বুঝিয়ে দিই বা ফ্রিল্যান্সিংয়ের নামে কীরকম বা কেমন প্রতারণা হচ্ছে। এখন দেখবেন যে আমাদেরকে বলে যে এক হাজার টাকা দিয়ে freelancing শিখুন বা ডিজিটাল মার্কেটিংয়ের জন্য তিরিশ জন লোক লাগবে, দশজন। এখন তারা আপনাদের সাথে কীভাবে প্রতারণাটা করে আমি একটু আপনাদেরকে বুঝিয়ে বলি। এখন যখন দেখবেন যে আপনার সামনে এরকম একটা পোস্ট এসেছে, আপনি লোভে পড়ে বা আপনি আপনি ওদের ফাঁদে পড়ে আপনি অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনাকে বলবে যে দুশো টাকা বা পাঁচশো টাকা পেমেন্ট করতে। যখনই আপনি পেমেন্টটা করবেন তখন আপনার একটা ক্লাসের লিঙ্ক দেওয়া হবে বা গুগল মিট বা গুগলের মাধ্যমে আপনাদেরকে এই ক্লাসটা করানো হবে। আপনি যখন কয়েকদিন ক্লাস করবেন, ক্লাসের শুরুতে আপনাকে বলা হবে যে ইনকাম করতে পারবেন, বাট একটা পর্যায়ে পর গিয়ে দেখবেন যে আপনি ওখান থেকে ইনকাম করতে পারতেছেন না। আপনার পাঁচশো টাকা বা যত টাকায় দিয়ে আপনি ওই কোর্সটা কিনেন, আপনার ওই টাকাটা সম্পূর্ণ জলে চলে যায়। আপনার কিন্তু নিজেরই লস, কেননা আপনি তখন কিছু করতে পারবেন না। আপনি কোর্সটা কিনে ফেলছেন, এখন আপনি তাদের বিরুদ্ধে একটা পোস্ট দিয়েছেন, তাদের কোনো কিছু হবে না, কেননা তারা আপনার থেকে টাকাটা নিয়ে নিয়েছে, এখন তাদের আর কোনো কিছু হবে না। আপনি ফার্স্ট এগুলো থেকে বিরত থাকবেন। আপনি কখনও অল্প টাকার বিনিময়ে এরকম freelancing শেখানো হয় বা অল্প টাকার বিনিময়ে এত টাকা ইনকাম করা যায় এরকম ফাঁদে কখনো পা দিবেন না। আপনি যদি freelancing শিখতে চান তাহলে আপনি ভালো কারো কাছ থেকে freelancing শিখেন বা ট্রাস্টেড কোনো অনলাইন ট্রেনিং সেন্টার থেকে আপনাকে freelancing শিখতে হবে। আসলে আমরা কিন্তু অল্প টাকা যেখানে পাই আমরা ওখানে চলে যাই, বাট অল্প টাকার বিনিময়ে যে আমরা কিছু শিখতে পারি না এটা কিন্তু আমরা বুঝি না। আপনি কখনো এরকম ফাঁদে পা দিবেন না। অ্যান্ড সেকেন্ড সেকেন্ড হচ্ছে যে আমাদেরকে অনেকে বলে যে ডিজিটাল মার্কেটিং করে ইনকাম করুন বা আমাদের টিমে দশজন মেম্বার লাগবে, বিশ জন মেম্বার লাগবে, তারপর আপনি ইনকাম করতে পারবেন, এখনই গ্রুপে জয়েন হন বা দশজন মেম্বার অ্যাড হতে চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। এরকম অনেক অনেক পোস্ট দেখা যায় বর্তমান সময়ে, আমরা এরকম পোস্টে ক্লিক করি। এখন যখনই আপনি ক্লিক করবেন দেখবেন যে আপনাকে তারা হচ্ছে এক ধরনের দালাল। দালালটা কি, যেরকম দেখবেন যে কোনো একটা অ্যাপ্লিকেশন রেফার করলে যেরকম আর্নিং হয়, ওদের কাজ হচ্ছে যতজন মেম্বার তারা অ্যাড করাতে পারবে বা যতজন স্টুডেন্ট তারা আনতে পারবে তাদের ওরকম ইনকাম হবে। ওইরকমই কিন্তু তারা আপনাকে যে কোনো প্রলোভন দেখিয়ে আপনাকে তারা ওই নিয়ে যাবে, ওই গ্রুপে অ্যাড করে দিবে বা ওখানে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনাকে বলবে যে এখন যদি আপনি এখান থেকে ইনকাম করতে চান বা আমাদের গ্রুপে প্রিমিয়াম প্যাকেজ নিতে চান আপনাকে একশো টাকা দুশো টাকা পেমেন্ট করতে হবে, এরকম আরও অনেক কিছু বলবে। বলার পর আপনি ফার্স্টে তো পেমেন্ট করে দিবেন ওদের কথা শুনে বা ওদের আপনাকে এমনভাবে ওরা কনভিন্স করবে, আপনি এগুলো শুনে আপনি দিয়ে দিবেন, পেমেন্টটা করেই দিবেন। করে দেওয়ার পর একটা সময় পর গিয়ে দেখবেন যে আপনাকেও তারা দালালি করতে বলতেছে। আপনিও ওইরকম দালালদের মতো করতে হবে যে আপনিও এরকম মেম্বারদের নিয়ে আসুন, তারপরে আপনি টাকা পাবেন। তো আপনি এগুলো করে কত টাকা ইনকাম করতে পারবেন আপনি নিজেই বলুন। আপনি এগুলো করে কখনো আপনি টাকা ইনকাম করতে পারবেন না। অ্যান্ড থার্ড, যেটা প্রতিনিয়ত প্রায় অনেক বেকার মানুষদের সাথে ঘটে যাচ্ছে, সেটা হচ্ছে যে অনলাইনে বিভিন্ন চাকরির গ্রুপ আছে। ওখানে চাকরির গ্রুপে অনেকে পোস্ট করে যে এই চাকরি আছে বা ওই চাকরি আছে, এরকম অনেক পোস্ট। তো আমরা যখন কেউ কমেন্ট করি চাকরির ব্যাপারে, আমি চাকরি করতে চাই বা I need job, তখন কী হয়, তখন তারা ইনবক্স করতে বলে। ইনবক্স করার পর দেখবেন যে তারা আপনাকে হ্যান ত্যান আরও অনেক কিছু বলতেছে। ইনবক্স অনেকে ইনবক্স করার পর কী হয়, অনেক বড় প্রতারণার শিকার হয়। সেটা হচ্ছে কি, আপনাকে তারা বলবে যে এই লোকেশানে চলে আসুন, এই লোকেশানে আপনার ভাইবা নেওয়া হবে। তো আমরা অনেকে ফাঁদে পড়ে ওই লোকেশানে চলে যাই। চলে যাওয়ার পর অনেক সময় এমন ঘটনা ঘটে, তাদের থেকে সব কিছু ছিনিয়ে নিয়ে যায় বা তাদের একেবারে টাকা পয়সা যা আছে সব নিয়ে তারা চলে যায়। এরকম অনেক চক্র আছে অনলাইনে, আপনারা এগুলো থেকে সাবধানে থাকবেন। আপনারা আবার অনেকে আছে কি, আপনাকে বলবে যে আপনি বিশ হাজার টাকা বা ত্রিশ হাজার টাকা বেতনের স্যালারি পাবেন, আপনাকে অনেক লোভ দেখানো হয়। এখন আপনি যদি চাকরিটি পেতে চান আপনাকে এক হাজার টাকা বা পাঁচ হাজার টাকা দিতে হবে, চাকরির পরিবর্তে কিছু টাকা চাই। আপনি কখনো এগুলো করবেন না, আপনি কখনো কাউকে অ্যাডভান্স এরকম চাকরির নামে টাকা দিবেন না, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ টাকাটাই চলে যাবে। আপনি কিন্তু দিন শেষে চাকরিটা পাবেন না। আপনি এরকম গ্রুপে চাকরি খোঁজ করবেন, আপনি দেখবেন যে কারা পোস্ট করতেছে বা যে প্রোফাইল থেকে পোস্ট করতেছে তাদের কেমন, বা সে কি কোনো জব করতেছে বা এমন, আপনি ভালোভাবে যাচাই করে জিনিসটা দেখবেন। যাচাই না করে আপনি যেরকম যদি প্রলোভনে ফাঁদ দিয়ে দেন তাহলে কিন্তু আপনি একেবারে আত্মসাৎ হয়ে যাবে, আপনার সব টাকাই চলে যাবে, আপনি সর্বহারা হয়ে যাবেন। আমি কিন্তু আপনাদেরকে এটা সতর্ক করতেছি। অ্যান্ড ফ্রিল্যান্সিংয়ের লাস্ট আপনাদেরকে একটাই কথা বলতে চাই, কখনও ফ্রিল্যান্সিংয়ে এক দুই মাসে কিছু করা যায় না। অনেকে আপনাদেরকে বলবে এক মাসে দুই মাসে এত টাকা ইনকাম করতে পারবেন, এটা কখনো পসিবল না। আপনি নিজে ভেবে দেখেন, আপনি যদি কোনো কিছু অর্জন করতে চান বা কোনো কিছু শিখতে চান, এটার জন্য আপনার কঠোর পরিশ্রম ও অনেক দিন অনেক লং টাইম প্রসেস, কিন্তু অনেক সময় দেওয়া লাগবে, অনেক হার্ডওয়ার্ক করা লাগবে। এটা ছাড়া কিন্তু কখনো পসিবল না। ফ্রিল্যান্সিংও কিন্তু এরকম সেম, আপনাকে অনেক টাইম দিতে হবে, টাইম না দিতে পারলে কিন্তু আপনি এখান থেকে কিছুই করতে পারবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, কারণ প্রতিনিয়ত এরকম প্রতারণা আপনার বন্ধু বান্ধব বা অনেকের সাথে ঘটে চলেছে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।